বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধে ধুন্ধুমার পরিস্থিতি। তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ, একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ। পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় দুই পক্ষের মধ্যে। পরিস্থিতি মোকাবিলায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী।
আমরা তো এখানে ধর্ষকের অবিলম্বে তার শাস্তির দাবি করছি। অবিলম্বে এখানকার খুনিকে খুঁজে বার করে, প্রকৃত খুনি, আরজিকরের ঘটনায় যিনি আজকে সরাসরিভাবে যুক্ত, এখানে সন্দীপ ঘোষ, তিনি প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, তাকে বাঁচানোর জন্য এখানে যারা হচ্ছে ধর্ষণ করেছেন এতজন, আজকে কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই যখন তদন্ত করছে, একটার পর একটা রাঘব বোয়ালের নাম আসছে। এই রাঘব বোয়ালের নাম উঠে আসতেই তৃণমূল কংগ্রেস আজকে হচ্ছে তারা মাটি আজকে দেখছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাই পায়ের তলার মাটি ধরে রাখার জন্যই তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির মিছিলের উপর হামলা চালাচ্ছে। এতে কি পায়ের তলার মাটি ধরে রাখতে পারবে? মানুষ তার হচ্ছে তার বিচার করবে, শুধু সময়ের অপেক্ষা।
অনৈতিকভাবে বন্ধ করছে, এটা খুব বাংলাকে অচল করার সৃষ্টি করছে। যে বাংলাকে অচল করলে যে মানুষগুলোর অসুবিধা হবে, সেই মানুষগুলো সেখানটায় তারা পথ অবরোধ করছিল, তাদেরকে সাইড করে দিচ্ছে। সাধারণ মানুষ প্রতিবাদ করেছে এখানে। এই কর্মনাশা মত সাধারণ মানুষ মানছে না, সর্বাত্মকভাবে ব্যর্থ করছে।
হামলা হয়েছে এরকম?
একদম আমাদের জানা নেই।
আমাদের।